হজ যাত্রীদের ফিরতি ফ্লাইটে রোভার স্কাউটদের সেবাদান কার্যক্রম, যা firti flight hajj camp নামে পরিচিত। প্রতি বছর হজ মৌসুমে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে firti flight হজ ক্যাম্পে রোভার স্কাউটগণ কিভাবে তাদের দায়িত্ব পালন করে তা আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
শুভ সকাল। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশপথ। সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। উদ্দেশ্য এয়ারপোর্টের ব্লু জোনে ডিউটি। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, টোটাল বারো ঘন্টা। আর যারা নাইট শিফটে থাকবে সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা, টোটাল বারো ঘন্টা। কাজের চাপ দুই শিফটে কম বেশি থাকে, তবে শর্ত হচ্ছে রেস্ট, রেস্ট এবং রেস্ট, তারপর ডিউটি। কিন্তু ফ্লাইট নামলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। আমাদের থাকার জায়গা পূর্বের সেই আশকোনা হজ ক্যাম্প, তবে এবার কোনো গণরুমে নয়, ভিআইপি সিট সহ A C room. Main road rail gate overbridge পার হয়ে এয়ারপোর্টের গেটে প্রবেশের পর ফুটপাত ধরে কিছু দূর হাঁটতে হবে। যেতে যেতেই পাশের দেয়ালগুলো আপনাকে মনে করিয়ে দিবে মুক্তিযুদ্ধের চেতনা। আসলেই এই ওয়াল আর্টগুলো ব্যাপক দৃষ্টিনন্দন, পুরোটাই ছোট বড় বিভিন্ন কালারের টাইলস দিয়ে তৈরি। সকাল আটটা হতে নয়টা, হয়তো এখন কোনো ফ্লাইট নেই, আর এটাই হচ্ছে নাস্তা করার বেস্ট টাইম। দশজন রোভারের মধ্যে আমরা পাঁচজন খাবার খেতে যাচ্ছি এবং বাকি পাঁচজন ডিউটির জন্য অপেক্ষা করছে। প্রায় দশ মিনিট দীর্ঘপথ হাঁটার পর আমরা খাবার খেতে চলে আসছি বিমান স্টাফ ক্যান্টিনে, কারণ আশেপাশের খাবার হোটেলের চাইতে এখানে অনেক কম মূল্যে খাবার পাওয়া যায়।
দ্রুত নাস্তা শেষে আবারও ফিরতে হয়। আর দুপুর এবং রাতের খাবারগুলো এয়ারপোর্টের সিভিল এভিয়েশন থেকে ফ্রি পার্সেল সংগ্রহ করতে হয়, আর বাকি পার্সেলগুলো আবারও সেই আশকোনা হজ ক্যাম্পে দিয়ে আসতে হয়, কারণ নাইট শিফটের রোভাররা হয়তো এখনও ঘুমিয়ে আছে। আমাদের রোভার স্কাউটদের ডিউটি শুধু এই ব্লু জোনের মধ্যেই, ব্লু জোন ছেড়ে ভিতরে যাওয়া একদমই নিষেধ। ইমিগ্রেশন এবং এক্সিটের মাঝামাঝি স্থানটাই হচ্ছে ব্লু জোন। ফ্লাইট নামার বিশ মিনিটের মধ্যেই আমাদের ডিউটি শুরু। সম্মানিত হজযাত্রীগণ ইমিগ্রেশন থেকে তাদের নিজেদের ব্যাগপত্র সংগ্রহ করে ট্রলি নিয়ে ব্লু জোনের দিকে এগিয়ে আসেন। আর আমাদের প্রধান কাজ হচ্ছে মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে হাজিদের জন্য গিফট, জমজম কূপের পাঁচ লিটার করে পানি প্রত্যেক হাজিদের বিতরণ করতে সাহায্য করা এবং তাদেরকে ব্লু জোন হতে দুই নম্বর টার্মিনালের এক্সিট পর্যন্ত সারিবদ্ধভাবে বের হতে সাহায্য করা। পাশাপাশি হাজিদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে থাকেন তাহলে তাদের ট্রলি নিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। এয়ারপোর্টে পুলিশ বাহিনীর পাশাপাশি বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী একই সঙ্গে কাজ করে। তবে বিভিন্ন ধরনের চেকিং পয়েন্ট ও প্রবেশদ্বারগুলোতে বিশেষ করে আনসার বাহিনীকে দেখা যায়। এয়ারপোর্টের ভিতরটাই পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কমতি নেই এবং এই ব্লু জোনের মধ্যেই একটি গণ ওয়াশরুম রয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বহির্গমন পুরোটাই প্রথম টার্মিনাল এবং দ্বিতীয় টার্মিনালের দ্বিতীয় তলায় অবস্থিত। চলুন এবার ভিতরে একটু দেখা যাক। আপনারা জানেন এয়ারপোর্টের এরিয়াগুলো খুবই সিকিউর, তাই এখানে এসে কোনো অপকর্ম করলে তৎক্ষণাৎ শাস্তির ব্যবস্থা রয়েছে, কারণ এখানে রয়েছে ভ্রাম্যমাণ আদালত। তাই কোনো প্রয়োজন ব্যতীত এয়ারপোর্টের ভিতরে প্রবেশ না করাই ভালো।
এখন সময় সন্ধ্যা ছয়টা। বারো ঘন্টা ডিউটি শেষে এখন ফিরে যাবার পালা। ফিরতি ফ্লাইট হজ ক্যাম্পে এসে আমি সাত দিন হজযাত্রীদের সেবা প্রদান করতে পেরে আমি সত্যি অনেক আনন্দিত। আপনি যদি একজন রোভার স্কাউট হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও আপনার হজ ক্যাম্পে আসা উচিত। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পক্ষ থেকে বাংলাদেশ স্কাউটকে স্পেশালি thanks.